আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো রাত্রিবেলা আমি খাবার নিয়ে চলে আসলাম। তো এখানে খাবারে আমি বরবটি দিয়ে আলু ভাজি করছি, বেগুন টমেটোর ভর্তা এবং মুরগির মাংস দিয়ে বেগুন রান্না করছি। তো চলেন শুরু করি। শুরু করলাম। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। তো খাবারটা আসলে দারুণ হয়েছে। আমি এই যে মুরগির মাংস দিয়ে বেগুন রান্নাটা প্রথম রান্না করলাম, এর আগে কখনো রান্না করি নাই। তো ভাবলাম কেমন হবে। তো খেয়ে আসলে ঝোল যখন আমি টেস্ট করে দেখলাম অনেক মজা হয়েছে। আসলে অনেকদিন পর ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি এতদিন বাড়িতে ছিলাম সেজন্য ভিডিওটা করতে পারি নাই। তো এই শীতে এরকম বেগুন টমেটো ভর্তা আমার খুব ভালো লাগে। শীতকাল মানে আসলে মানে ভর্তার আয়োজন, আমার একটা না একটা ভর্তা থাকে। তা আমি এরকম বেগুন টমেটোর ভর্তাটা আসলে খুবই দারুণ লাগে খেতে গরম ভাতের সাথে। তা আমার খুব প্রিয় ভর্তা। শুধু শীতকাল না, গরমকালও আমি অনেক ভর্তা পছন্দ করি। তো ভর্তাটা আমার থাকে আমার খাবারের সাথে। তো এই যে বরবটি আলু ভাজিটা করলাম, বরবটি আমার রান্নার চেয়েও ভাজি করলে খুবই মজা হয়। তা আমি বরবটি আলু দিয়ে ভাজি করছি। আর যদি চিংড়ি মাছ দেন তাহলে তো আরও মজা হয়। তো আমার চিংড়ি মাছটা ছিল না সেজন্য দিতে পারি নাই। তো চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে বরবটি আলু। তো এমনি তো অনেক মজা হয়েছে এই ভর্তা ভাজি এবং মাংস সবগুলো রান্নায় আমার খুব ভালো হয়েছে। তো বেগুন দিয়ে কে কে মুরগি রান্না করে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন আমি বেগুনটা টেস্ট করতেছি। বেগুনটা খুবই মজা হয়েছে, ঝোলগুলো ঢুকে খুবই লোভনীয় হয়েছে। তো এটা হচ্ছে লেয়ার মুরগি দিয়ে রান্না করছি আমি, খুবই মজা। খুবই মজা লাগতেছে। তো এভাবে বাসায় আপনারা অবশ্যই রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। এই টমেটো বেগুনের ভর্তাটা তো আরও বেশি মজা। আমি শুধু টমেটো ভর্তা দিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছে আমার। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, খুবই মজা, খুবই মজা, কি বলবো আর।
নাম মেনশন করেন, নাম মেনশন করেন, Monkajal, নাম মেনশন করেন, নাম মেনশন করেন, নাম মেনশন করেন, নাম মেনশন করেন। বলতেছি তো ভাই, চালাও চালাও।
তা আমি এখন মুরগিটা খাচ্ছি, দেখি মুরগির মাংসটা কতটা জুসি হয়েছে। তা আসলে মুরগির মাংসটা খুবই মজা, একদম জুসি, খুবই মজা হয়েছে, সিদ্ধ হয়েছে একদম পারফেক্টলি, খুবই মজা হয়েছে।
মেনশন করেন, Monkajal নাম মেনশন করেন, নাম মেনশন করেন, নাম মেনশন করেন। আপনার
তাই আমার এই খাবারের আয়োজনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ফিরিয়ে দিব, সর্বনিম্ন সাবস্ক্রাইবার টাকা আমি ফিরিয়ে দিব, সর্বনিম্ন 10 দিন টাকা আমি ফিরিয়ে দিব।
এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, আসলে ভিডিও বানাইতে অনেক কষ্ট, পরিশ্রম আছে, কষ্ট ছাড়া কোনো কিছু হয় না, সফলতা অর্জন করা যায় না। তা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো, উৎসাহ পাবো।
যারা নতুন তাদের জন্য যারা
তো বেশি বেশি কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন।
নতুন তারা অসংখ্য চ্যানেলের
তাহলে নতুন নতুন ভিডিও বানাইতে আমার উৎসাহ জাগবে, নাহলে আসলে উৎসাহ জাগে না।
বাড়াবে, ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা বাড়ানো,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।